অনেক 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 ধন্যবাদ যারা বরবাদ নিয়ে ফেসবুকে পোস্ট করছেন, তার মধ্যে অন্যতম কাজল আরেফিন ওমি ভাইয়া, প্রীতম হাসান, সঞ্জয় সমাদ্দার, এরা প্রত্যেককে, এদের প্রত্যেককে জানাই ধন্যবাদ, কারণ তারা বরবাদ নিয়ে কথা বলছে। বরবাদের আনকাট সেন্সার সার্টিফিকেশন হোক, এটা নিয়ে তারা দাবি জানিয়েছে। Thank you so much তাদেরকে। তারা হয়তো সামনে থেকে উপস্থিত থাকতে পারছে না, কিন্তু তাও তারা ফেসবুকের ওয়ালে এটা লিখছে বরবাদের আনকাট সার্টিফিকেশন হোক। এবং কাজল আরেফিন ওমি ভাইয়া এটাই লিখেছে, যতক্ষণ না বাধা আসে ততক্ষণ না, মানে আমরা তো লড়তে পারি না, তাই বরবাদের আনকাট সার্টিফিকেশন হবে, এটাই সে চায়, এটাই সে চায়। Thank you so much. ইতিমধ্যেই দেখলাম সেন্সার সার্টিফিকেশন বোর্ডের অফিসে মানে উপস্থিত হয়েছিলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি বলেছেন, কিছু বক্তব্য পেশ করেছেন, সেটা আমি তোমাদের শোনাচ্ছি। তার সঙ্গে সঙ্গে producer ma'am Sharin ma'am, Sharin Akter Sumi, তিনিও উপস্থিত হয়েছেন। একটাই তাদের কথা যে আন্দোলনটা যেন শান্তিপূর্ণভাবে হোক। এবং কি বলেছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া একবার শুনে নেওয়া যাক। আমার ইয়েতেই খোলা আছে, এক মিনিট ওয়েট। শোনো মেহেদী হাসান হৃদয় ভাইয়া কি বলেছে।
শান্তিপূর্ণভাবে আপনাদের কর্মসূচি আপনারা পালন করুন। আপনারা যা চাচ্ছেন আশা করি আমার বিশ্বাস সেন্সর বোর্ডে যারা আছে সম্মানিত দায়িত্ব কর্তব্যরত, তারা অবশ্যই আপনাদের কথা শুনবে। আপনারা একটু স্থির থাকুন, একটু শান্ত সভ্যভাবে সুন্দরভাবে আপনারা আপনাদের কর্মসূচি পালন করুন। আমরা ভিতরে যাচ্ছি, কথা বলে দেখতেছি কি করা হচ্ছে।
হ্যাঁ, আবার ডিরেক্টরের কথাই বলতে দিচ্ছে না। শান্তিভাবে আন্দোলন করো, শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক।
করছেন, আমরা অবশ্যই অনুরোধ আপনার কথা মানবো, আমরা শান্তিপূর্ণ এখানে অবস্থান করবো। কিন্তু যদি আমাদের এই বরবাদকে আনকাট সেন্সর, যেটাকে সার্টিফিকেশন বলা হয়, যদি না দেয় তাহলে কোনোভাবে কিন্তু এই গেট আমরা ছাড়বো না ভাই। এটা আপনাকে আমরা বলে দিচ্ছি।
একদম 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 ঠিক।
আজকে আমরা কয়েকজন আসছি, সারা দেশ থেকে রওনা দিয়েছে সাকিবিয়ানরা।
আপনারা আপনারা
আমরা আমরণ অনশন শুরু করে দিব।
আপনারা
ভাবো ভাবো, অনশন শুরু করে দেবে।
আমার বিশ্বাস আপনাদের কথা যারা সেন্সর বোর্ডের সদস্য আছে তারা শুনবে এবং তারা রাখবে।
ভাই, এটা কি পরিকল্পিত কিনা শাকিব খানের ছবি আটকে দিয়া?
এগুলো প্রশ্ন না, এটা দেখেন, যে জিনিসটা আমি জানি না।
প্রডিউসার ম্যাম কি বলছে একবার শুনে নেওয়া যাক। প্রডিউসার ম্যাম শারিন ম্যাম কি বলছে একবার শুনে নেওয়া যাক। আরে বাবা, অনেকে জড়ো হয়েছে তো, খুব আওয়াজ, খুব আওয়াজ, খুবই আওয়াজ।
আমাদের যে দাবি, এই দাবি নিয়ে আপনাকে
অনিক ভাইয়াও আছে, অনিক ভাইয়াকেও দেখতে পাচ্ছি।
কোনো টেনশন নাই, আমরা আছি আপনার পাশে। সাকিবিয়ান ভক্তরা, আমাদের মাঝে শেরিন আপু আছেন, তিনি চলে আসছে ইনশাল্লাহ। আমাদের যে দাবি, হৃদয় ভাই সহ শেরিন আপু আছেন প্রযোজক, আমরা সাকিবিয়ান নিয়ে ফিরবে ইনশাল্লাহ, আমরা এটা আশা করছি।
শারিন ম্যামকে কিছু বলতে দেওয়া হোক।
আপনারা দোয়া করেন, অবশ্যই আমরা আনকাট সেন্সর চাই আপু।
আনকাট কেন দেওয়া হলো না?
আনকাট কেন দেওয়া হলো না এটা তো এখন সেন্সর বোর্ড ভালো বলতে পারবে। আমরা চেষ্টা করছি, আহ, ওনারা দেখছে, ইনশাআল্লাহ হয়ে যাবে।
মানে এমন একটা মুহূর্ত অন্য অন্য সিনেমাগুলো যেখানে আনকাট দেওয়া হলো, সাকিব ভাই বিধায় কি আনকাট দেওয়া হলো কিনা বা এরকম কোনো কিছু আছে কিনা?
আহ, আমি আসলে এটা এভাবে একদম মানে ক্লিয়ারলি বলতে চাচ্ছি না বা বলতে পারবো না, বাট আমি আমি চেষ্টা করব যে আহ, ওনারা যেন ঠিকঠাক মতো দেখে সিনেমাটা যেন ছেড়ে দেয়।
যাই হোক, একটাই বক্তব্য সবার, তোমরা সবাই যারা যারা উপস্থিত রয়েছো সেন্সার সার্টিফিকেশন অফিসের সামনে, প্লিজ এমন মানে কিছু করে ফেলো না, সরি এখানে আবার চালু হয়ে গেছে, এমন কিছু করে ফেলো না যাতে আইন শৃঙ্খলা পুরো সমস্ত কিছু হেস্তনেস্ত হয়ে যায়। এটাই একমাত্র উদ্দেশ্য বলার, যে সেটা পরিচালক হোক বা প্রযোজক হোক, তাদের একটাই উদ্দেশ্য বলার যে শান্তিপূর্ণভাবে মিছিল করা হোক বা আন্দোলন করা হোক এবং তাদের দাবিটা যেন মানা হোক। সবাই দোয়া করো যেন খুব শীঘ্রই আমরা বিকেলের মধ্যেই জানতে পারি যে বরবাদ আনকাট সার্টিফিকেট পাচ্ছে এবং তারা ইতিমধ্যেই অফিসে রওনা দিয়েছেন, অফিসে ঢুকছেন এবং কথাবার্তা বলে দেখুক কি হয়। এবং thank you so much সেই সমস্ত মানুষজন, ইন্ডাস্ট্রির সেই সমস্ত মানুষজন তারা বরবাদের পাশে দাঁড়িয়েছে, তার মধ্যে অন্যতম প্রীতম হাসান রয়েছে, কাজল আরেফিন ওমি ভাইয়া রয়েছে, প্রত্যেকে দেখছে না। এখন আজকে ভাবো, আজকে যে শোরগোলটা উঠেছে, বাকি সিনেমার হাইপ কোথায় আর বরবাদের হাইপ কোথায়? এটাই হচ্ছে মেগাস্টার শাকিব খানের পাওয়ার। প্রত্যেকে জানে এটা শাকিব খানকে চক্রান্ত করেই বানানো, মানে এই জিনিসটা করা হচ্ছে, সেটা প্রডিউসারও জানে, সেটা পরিচালকও জানে, কিন্তু তারা কখনো ক্লিয়ার করে বলতে পারবে না। এটাই তারা বললো, তারা কখনোই ক্লিয়ার করে বলতে পারবে না। এটা একমাত্র বলতে পারো সেন্সার সার্টিফিকেশন বোর্ড, যে কেন কাটা হচ্ছে, কেন সিনগুলোকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। সেন্সার সার্টিফিকেশন মানেই হচ্ছে আমরা জানি সেটা রেটিং দেবে, এটা কোন সিনেমার রেটিং কোন দর্শক দেখতে পারে সেটা তারা রেটিং দেবে, কিন্তু তারা সিনেমা কাটতে বলছে, নাহলে ছাড়পত্র দেবে না। ভাবো, এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, এই আন্দোলনটা দরকার ছিল এবং ভালো রকমভাবে আন্দোলন চলুক, না হলে সবাই অনশন করবে। আনকাট না দিলে অনশন শুরু। এবং আজকে সবাই বলেই দিচ্ছে ইফতার পার্ট, মানে ইফতার যে ইয়েটা হয়, অনুষ্ঠানটা হয় ইফতার, সেটাও হবে সেইখানে বসেই। যাই হোক, ভালো রকমভাবে কাজ হচ্ছে, খুব ভালো রকমভাবে এগিয়ে যাচ্ছে আন্দোলন, এটাই চাই। বরবাদের জয় হোক, বরবাদ আনকাট সার্টিফিকেট চাই, এক দফা একটাই দাবি।